আজ এক ছোট্ট ভাইয়ের অন্নপ্রাশন, তাই এলাম একটা ছোট টেডি কিনতে। গোলাপি রঙেরটা আমার বেশি পছন্দ হলো, ওটা নিয়েই চললাম কিন্তু অন্নপ্রাশন বাড়িতে। চলে এসেছি। আমরা বেরোনোর সময় কিন্তু সব থেকে বেশি রোদ ছিল, অন্যান্য সময়টা মেঘলা ছিল, কিন্তু আমরা যখন রাস্তায় বেরোলাম কাঠ ফাটা রোদ দিয়েছিল। কিন্তু কি আর করা যাবে, যেতে তো হবেই। গরমে ঘেমে চান করে গেলাম, যেয়ে দেখলাম যে যার জন্য যাওয়া সেই এখন সেখানে নেই, তাকে নিয়ে যাওয়া হয়েছে চান করাতে। কি আর করবো, গরমে ঘেমে এসেছি, তাই বসে একটু ঠান্ডা হয়ে নিলাম। এখন বসে পড়েছি খেতে। দেখো কি কি মেনু ছিল, তোমরা কিন্তু পড়ে নেবে। চলো তাহলে বেশি দেরি না করে খাওয়া দাওয়াটা শুরু করে দিই। অলরেডি পাতা চলে এসেছে, এরপর স্যালাড, সস, লেবু আর তার সঙ্গে গরম গরম কিন্তু বেগুনিও চলে এসেছে। স্যালাড দিয়ে ভালো করে বেগুনিটা আমি খেয়ে নিলাম। আর খেতে খেতেই কিন্তু চলে এলো বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও আসার পরও আমার বেগুনি খাওয়া সারা হয়নি, কিন্তু কি আর করা যাবে, তাকে আমি অভ্যর্থনা জানালাম। আর তারপরেই এলো কিন্তু চানা। চানার তরকারির সাথে বাসন্তী পোলাও তো বরাবরই ভালো লাগে। যাই হোক, সেটা খাওয়াটা কমপ্লিট করলাম। সঙ্গে সঙ্গে গরম গরম ভাত চলে এলো, আর চলে এলো ডাল, শাক ভাজা, পটল আলু চিংড়ির তরকারি, আর তার সঙ্গে ছিল কাতলার কালিয়া। মাছ দিয়ে মেখে ভালো করে আমি খেয়ে নিলাম। এমনিতে সিম্পল রান্না হয়েছিল, মোটামুটি ঠিকঠাকই ছিল, তবে পটলের তরকারিতে জল একটু বেশি দিয়েছিল, তাই ঝোল হয়ে গিয়েছিল। তারপর চলে এসেছিল পায়েস, মিষ্টি, পাঁপড়, সন্দেশ, সব কিছুই চলে এসেছিলো। কিন্তু জানি না এই পায়েসটাতে এত পরিমাণ জল দিয়েছিল যে সেটাকে আমাকে এইভাবে খেতে হচ্ছিল। কি আর করা যাবে না, পায়েসের টেস্ট কিন্তু ছিল মোটামুটি। গরমের কারণে আমাদের আইসক্রিম গেছে গলে, গলা আইসক্রিম খেয়ে নিজেকে ঠান্ডা করে নিলাম। ব্যাস আমার খাওয়া শেষ। এরপর দেখি আমাদের ছোট্ট ভাইটা এসেছে নাকি, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে। নিচে যেয়ে দেখলাম হ্যাঁ এতক্ষণে চলে এসেছে। এখন ওদের চলছে ছবি তোলার পর্ব। চলো আমিও একটু ছবি তুলে নিই বাচ্চাটার। সুন্দর করে সাজিয়েছিল, অনেক লোকজনও ছিল। আমরা যখন এসেছিলাম এতটা ভিড় থাকেনি, আস্তে আস্তে লোকজন বাড়ছে। অলরেডি দুটো আড়াইটা বাজতে যাচ্ছে, এরপর আমাদের কিন্তু বাড়ি যেতে হবে। চলো এখন বাড়ি যাই। বাড়ি যাওয়ার সময় আমার হাতে একমাত্র হজমোলাটাই সঙ্গী ছিল। হজমোলা খেতে খেতে চলো এবার বাড়ি যাই, অনেক তো হলো ঘোরা, আর আবার যা রোদ দিয়েছে কিভাবে বাড়ি যাবো এখন সেই চিন্তাই করছি। চলো এখন সাইকেল নিয়ে যেতে হবে বাড়ি, কিন্তু যাওয়ার পথে মনে হলো যে আমাদের এখনো কিছু খাওয়া বাকি রয়ে গেছে। এই গরমে একটা ঠান্ডা হওয়ার জন্য মাজা নিয়ে নিলাম। চলো টাটা।